আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার।
পাঁচ দিন হয়ে গেছে।
তো আলহামদুলিল্লাহ আমরা আজকে একজন রোগীর সম্বন্ধে বলবো, যে রোগীর নাম হচ্ছে মিসেস পারুল বেগম। ওনার বয়স হচ্ছে ফিফটি থ্রি। উনি বিগত পনেরো চার দু হাজার চব্বিশ সালে আমাকে দেখায়, মানে দশ দিন নয় দিন পূর্বে আমাকে দেখায়। তো উনি মূলত আমার কাছে আসছিল নোন কেস অফ হাইপারটেনশন এবং ব্রঙ্কিয়াল অ্যাজমা নিয়ে। তো ওনার প্রেশার অনেক থাকে, প্রেশার কন্ট্রোল হয় না, নিয়ন্ত্রণ থাকে না, এবং সে হচ্ছে ওনার হচ্ছে শ্বাসকষ্ট, এই শ্বাসকষ্ট তার নিয়ন্ত্রণ হয় না। সেই শ্বাসকষ্টের জন্য সে আমাদের মাদারীপুরেও দেখায় এবং ঢাকাতেও সে দেখায়। তা তারপরেও তার শ্বাসকষ্ট কমতেছিল না। তারপরে কোনো এক রুগীর মাধ্যমে আমার কথা সে জানতে পারে, তারপর আমার কাছে আসে। তো আল্লাহর রহমতে আমার আমি কিছু তাকে পরীক্ষা নিরীক্ষা করি, তারপর পর কিছু ওষুধ দিই। তো ওষুধ দেওয়ার পরে এই নয় দিন পর আল্লাহর রহমতে এখন সে তার প্রেশার যেটা আমি পেয়েছিলাম অনেক বেশি, একশো পঞ্চান্ন বাই পঁচাশি। ওষুধ খাওয়ার পর, একটা রুগী যদি ওষুধ খাওয়ার পরও এত হাই প্রেশার থাকে, তাহলে আমাদের এইটা এই হাই প্রেশারের কারণে আমাদের ভাইটাল অর্গান যেমন আমাদের ব্রেইন স্ট্রোক হতে পারে, ব্রেনে সেটা হ্যামোরেজিক স্ট্রোক অথবা ইস্কিমিক স্ট্রোক হতে পারে, অথবা যদি আমার প্রেশার যদি কন্ট্রোল না থাকে আমার ইস্কিমিক হার্ট ডিজিজ হতে পারে, হার্টের প্রবলেম হতে পারে, ইভেন হার্ট অ্যাটাক হতে পারে, ইভেন আমাদের কার্ডিওমায়োপ্যাথি ডেভেলপ করতে পারে, হার্ট অনেক বড় হয়ে যেতে পারে, যেটা এইচসিএম, হ্যাঁ হাইপারটেনসিভ কার্ডিওমায়োপ্যাথি অথবা হাইপারট্রফিক কার্ডিওমায়োপ্যাথি ডেভেলপ করতে পারে। যদি আমার প্রেশার যদি আমি কন্ট্রোল না রাখতে পারি, তাহলে আমার ভাইটাল অর্গান যেমন কিডনি, আমার প্রেশার যদি কন্ট্রোল না রাখতে পারি কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে, হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে, এরকম অনেক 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 প্রবলেম আমার হতে পারে। সুতরাং সেই প্রেশার ওষুধ খাওয়ার পরও কিন্তু তার প্রেশার নিয়ন্ত্রণ হয় না। তো আল্লাহর রহমতে এখন আমার আজকে প্রেশার আছে, আমার রুগীর প্রেশার আছে, আমি আজকে মাপলাম এই নয় দিন পর একশো তিরিশ বাই পঁচাত্তর। যেই রুগীর আগে প্রেশার ছিল একশো পঞ্চান্ন বাই পঁচাশি, ওষুধ খাওয়ার পরও তার প্রেশার নিয়ন্ত্রণ থাকতো না। তো আল্লাহর রহমতে এই নয় দিনে ওষুধ খাওয়ার পর প্রেশার সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ আছে, একশো তিরিশ বাই পঁচাত্তর। এটা ওনার জন্য একেবারে পারফেক্ট প্রেশার। এটা ওনার জন্য একেবারে ইন্টারন্যাশনাল বিভিন্ন যে গাইডলাইন রয়েছে, বিশেষ করে আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের গাইডলাইন অথবা আমাদের ইএসসির guideline, European society of কার্ডিওলজির যে গাইডলাইন, সংক্ষেপে আমরা ইএসসি গাইডলাইন বলি, তারা বলে যে একশো তিরিশ বাই পঁচাত্তর অথবা আশি বা সত্তর এরকম থাকলে রোগীর হলো পারফেক্ট প্রেশার। ইভেন একশো বিশ থাকতে পারলেও রোগীর ভালো, কিন্তু একশো তিরিশের উপরে সাধারণত উঠতে দেওয়া যাবে না, যদি রোগীর কোমরবিডিটিস থাকে, যেহেতু ওনার কোমরবিডিটিস আছে, এবং পেশেন্টের শ্বাসকষ্ট যেটা সেটাও এখন আল্লাহর রহমতে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ আছে। তো আমরা আমাদের রুগীর গার্ডিয়ানের সাথে আমরা একটু কথা বলি। জি, আমরা রুগীর গার্ডিয়ানের সাথে একটু কথা বলি। জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন স্যার?
জি জি, আল্লাহ ভালো রাখছে। তো আপনি যে রুগীকে নিয়ে আসছেন পারুল বেগম, আপনার কি হয়?
আমার স্ত্রী।
আপনার স্ত্রী, মাশাআল্লাহ। তো আপনি যে নয় দিন আগে আসছিলেন আপনার স্ত্রীকে নিয়ে, আপনার নয় দিন আগে যে কন্ডিশন ছিল আর এখন যে কন্ডিশন কীরকম বাবা একটু বলেন তো?
জি স্যার অনেক ভালো। আর নয় দিন আগে ছিল, তাকে ধইরা এই হাসপাতাল আমার আনতে হয়েছে গাড়ি থেকে নামাইয়া।
হুম, কয়েকজন ধরে।
আর হ্যাঁ নয় দিন আগে।
হুম,
তারপরে এখন আল্লাহর রহমতে বাড়ি থেকে অনেক দূর হাইটাইয়া আমি অটোতে করে প্রায় নিজে হাইটে আইছে, প্রায় আধা আধা কিলোমিটার, ধরা লাগে না, আধা কিলোমিটার হাইটে আইছে।
সে নিজে হাইটে আসছে, ধরার না, ধরা লাগে নাই। আর আর আগে এখান থেকে ওইখানে যাইতে পারতো না,
এইখান থেকে একটু বাইরে নিলে ধরে নিতে হইতো। আল্লাহর রহমতে এই ডাক্তারের মাধ্যমে চিকিৎসা পাইয়ে অনেক আমার রুগী ভালো এবং আমরাও খুশি আলহামদুলিল্লাহ।
শ্বাসকষ্ট উঠে যেত। হুম, আলহামদুলিল্লাহ।
উনি প্রেশার নিয়ন্ত্রণ আছে, শ্বাসকষ্ট অনেক কমছে।
প্রেশার কি নিয়ন্ত্রণ হয়েছে এখন? নিয়ন্ত্রণ হয়েছে। শ্বাসকষ্ট আল্লাহ তো অনেকটা ভালো
তারপরে যতটুকু আছে ইনশাল্লাহ উনি যেই ওষুধটা লেখছে এতে আশা করি যে সম্পূর্ণ ভালো হয়ে যাইব।
ইনশাআল্লাহ। তা আমরা আমাদের রুগীকে একটু দেখাবো।
দেখেন
জি, মাস্ক আনেন না?
না স্যার,
না, আচ্ছা যাক, তা আপনি জাস্ট বলেন আগের চাইতে কেমন লাগতেছে মা? আসসালামু আলাইকুম।
অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে। আগে যে ওষুধ খাইছেন, আপনাকে তো ঢাকা নিয়ে যাওয়া হয়েছিল তাই না?
কমে নাই, কমে নাই। এই যে মাদারীপুর দেখাইছি, ঢাকা দেখাইছি, খালি না।
ঢাকাও দেখাইছিলেন, প্রেশার কন্ট্রোল হয় নাই এবং আপনার শ্বাসকষ্ট কমে নাই।
কিন্তু এই যে এই ঢাকার তো নাই, এখন আবার দেখাইলাম, এখন আমার ভালোই, সব কিছু ভালোই। মানে এখন ওই যে একটু খাওয়া খাদ্য ওষুধটার কারণে ওই ভালো হইয়া যায় মনে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ অল্পই আছে, এটা চাইবে।
আপনি তো ঢাকাও দেখাইছিলেন না?
হ্যাঁ হ্যাঁ,
জি ঢাকাও দেখাইছি, ঢাকাও বক্ষব্যাধি ডাক্তার দেখাইছি, এই মাদারপুরও দেখাইছি।
ঢাকা দেখাইছিলেন, তারপর তো বরিশালও আমাদের এই মাদারীপুরও দেখাই।
মাদারীপুর দেখাইছি কিনা নাই।
তো এখন আল্লাহর রহমতে সম্পূর্ণভাবে
প্রায় ইনশাল্লাহ সম্পূর্ণভাবে অনেকটাই
মানে আমি কাইটটা দিয়া
হুম
ভালো।
কাইটটা দিয়া আমি মনে করেন যে এইখানে যাইতারি নি, হেলে আমি মানে
ঘরে থেকে বাইরে যেতে পারেন, অস্থির হয়ে যেত,
অসুস্থ হয়ে পড়তেন,
অস্থির, মানে আমি চোখ মুখ গোটাইয়া আমি গেছি গা, মানুষজন একখান হইয়া গেছে, বুঝছে
গেছে না? যাক যাক, তো আল্লাহর রহমতে এখন তো সম্পূর্ণ
মাঝে মাঝে দম আটকে যাইতো হঠাৎ হঠাৎ।
না হন ভালো।
দু মাস যে আটকে যেত হঠাৎ করে, তাই না?
এটার লেগে নিচে ঢাকা,
বলো এইটা বলো যে এইটা।
আপনি বলেন যেটা, উনি তো আসলে
আর আমার রোগীর একটা সমস্যা দেখা দিয়েছিল যে সপ্তাহের মধ্যে হয়তো দুই দিন তিন দিন হঠাৎ দম আটকে যেত, কুয়াশ ছাড়তে পারতো না, চোখ মুখ দিয়ে পানি ছুটে যেত।
হুম বান পারতো বুকে বুকে, হুম
এবং তারপরে আমরা সবাই ওনার বুকে পিঠে এমনি ই করে হাত লাগাইয়া দোয়াইয়া তারপরে হয়তো সুস্থ করছি
এই অল্প সময় থাকতো।
হঠাৎ করে বান বানে
আল্লাহ হঠাৎ।
হ্যাঁ, এই এক এক মিনিট, আধা মিনিট বা দুই মিনিট এর
মতো পড়তো বুকে না?
বেশি সময় থাকতো না।
মধ্যে থাকতো, আবার আস্তে আস্তে সুস্থ হইতো। তো ওইটা আল্লাহর রহমতে এখন আর হয় না।
মনে করেন আমার বলান দেওয়ানোর শক্তি থাকতো না, আমি হাতি সারা দিতাম কি কেউ ওই বগলে থাকলে হারে হাত দিয়ে এমন করতাম, মানে বলতে পারতাম না এই অবস্থা।
হুম, আচ্ছা আচ্ছা। তো আলহামদুলিল্লাহ, তো আলহামদুলিল্লাহ আপনারা শুনলেন যে আল্লাহর রহমতে ওনার যে চেস্ট টাইটনেস ছিল, হঠাৎ করে বুকে একটা বাঁধের মতো পড়তো রুগীর ভাষা অনুযায়ী, যে হঠাৎ করে চেস্ট টাইটনেস থাকতো এবং রুগীর প্রচণ্ড শ্বাসকষ্ট হইতো এবং রুগী এতই খারাপ ছিল যে রুগীর এক্সারশনাল ব্রেথলেসনেস ছিল যে রুগীকে আপনারা বলছেন যে আমার চেম্বারে যে আসছিল কয়েকজন লোক ধইরা নিয়ে আসছিল, খুবই অসুস্থ ছিল, সে হার্ট একেবারে একটু হাঁটতে পারতো না।
আর এখন
তো আমাদের রুগীর হাজব্যান্ড এখন বললো যে আল্লাহ রহমতে সে প্রায় আধা কিলো সে হেঁটে আসছে, কোনো ধরা লাগে নাই। ধরা লাগছে বাবা?
না, ধরা লাগে না,
ধরা লাগে নাই।
না, আমি আইটা আসছি,
ধরা লাগে না, নিজেই হেঁটেছে।
এখন কি ধরা লাগে?
আরাম কমছে আমার,
কমছে না? হ্যাঁ, তো আল্লাহর রহমতে কিন্তু ওনার সেই শ্বাসকষ্টটা নাই। তো আসলে এই জন্য রুগীর নিয়মকরণ মানতে হবে। আমি ওনাকে কিছু নিয়ম বলে দিছি এবং এক্সারসাইজও বলে দিয়েছি। হ্যাঁ, ওই লাংসের একটা এক্সারসাইজ আছে, সেই এক্সারসাইজের কথা আমি বলে দিয়েছি এবং ঔষধ লিখে দিয়েছি, যদি সেই ঔষধ ঠিকমতো খায় আশা করি উনি সম্পূর্ণভাবেই সুস্থ হয়ে যাবে। তো আপনারা দেখছেন আমার এর পূর্বে আমার অনেক ভিডিও আছে যেখানে শ্বাসকষ্ট রুগীর এবং হার্টের ভিতরের পানি হওয়া রুগী, হ্যাঁ, যেটা পেরিকার্ডিয়াল ইফিউশনের রুগী এবং অনেক রুগী আছে যারা আপনার আমার ভিডিও তো ইউটিউব এবং ফেসবুক দুখানেই দুই জায়গায় দেখবেন যে আল্লাহর রহমতে সেই রুগীগুলো কিন্তু পুরাই সুস্থ আছে আল্লাহর রহমতে। তো আশা করি উনি যে নয় দিনে ওনার যে ইমপ্রুভনেস হয়েছে, ওনার প্রেশার সম্পূর্ণভাবে কন্ট্রোল হয়েছে এবং ওনার শ্বাস কষ্ট যে এক্সারশনাল ব্রেথলেসনেস ছিল এবং ওনার বারবার শ্বাসকষ্ট উঠতো, আল্লাহর রহমতে সেটাও নিয়ন্ত্রণ হয়েছে ইনশাআল্লাহ, পরিপূর্ণ ইনশাআল্লাহ।
এখন সব পরিপূর্ণ হইতে আইছে।
আশা করি উনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। তো আপনারা সবাই আমার রোগীর জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি মানুষের সঠিক রোগ ডায়াগনোসিস করে সঠিক চিকিৎসা দিতে পারি, মানুষকে সেবা করতে পারি, সেই তৌফিক সেই যোগ্যতা আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করুক এবং সমস্ত ডাক্তার ভাই বোনদেরকে আল্লাহ পাক দান করুক। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আপনাদের যদি এই ধরনের রোগী থাকে, শ্বাসকষ্ট, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, মেডিসিনের যে কোনো সমস্যা, হ্যাঁ, গ্যাস্ট্রো লিভারের প্রবলেম, তাহলে আপনারা আমাকে দেখাতে পারেন। আশা করি আপনারা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। আমি এই স্বাধীন জেনারেল হাসপাতালে রুগী দেখি রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত, এরপর আবার চলে যাই বরিশাল, বরিশালের শুক্রবার, শনিবার, এরপর আমরা আবার রবিবার আবার চলে আসি। সুতরাং এই মাদারীপুরে যদি কেউ আমাকে দেখাইতে চান তাহলে অবশ্যই রবিবার থেকে বৃহস্পতিবার বিকালের ভিতরে চলে আসতে হবে, বিকালের পর আবার বৃহস্পতিবার চলে যাই। তো সকলে ভালো থাকবেন, আর যে কোনো পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার নাম্বারে, মোবাইল নাম্বারে ফোন করে যে কোনো পরামর্শ নিতে পারবেন। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আল্লাহ হাফেজ।